নমস্কার বন্ধুরা, আজ আমি দেখাচ্ছি
দক্ষিণ কলকাতার ৪টি বিখ্যাত দুর্গাপুজোর প্যান্ডেল।
প্রথমেই আসি Ekdalia এভারগ্রিনে। বালিগঞ্জ স্টেশন থেকে একটু হাঁটলেই পৌঁছে যাবে। এই বছর তাদের থিম তিরুপতি অরুণাচলেশ্বর মন্দির। ভেতরে রয়েছে বড় ঝাড়বাতি। মাতৃ প্রতিমা তৈরি করেছে ভাস্কর সনাতন রুদ্রপাল, একেবারে নিখুঁত হাতের কাজ। এরপর মাত্র 10 মিনিট হাঁটলেই পৌঁছে যাবে সিঙ্গি পার্ক। প্রতি বছর সেরা থিম নিয়ে সবাইকে চমক দেয়। এবছর তাদের থিম নবচেতনায় অকাল বোধন। মাতৃ প্রতিমা তৈরি করেছে ভাস্কর প্রদীপ রুদ্রপাল। এরপর 20 মিনিট হাঁটা পথে আছে Samajsebi Sangha. তাদের এবছরের থিম 1946 সালের পথের পাঁচালী ও সমাজ সেবার কাহিনী। মাতৃ প্রতিমা অপূর্ব, আর সন্তানদের দেখে মনে হবে আমাদেরই পাড়ারই ছেলেমেয়েরা। শেষে আসো মুদিয়ালি ক্লাব, প্রায় 25 মিনিট হাঁটা পথে। এবছরের থিম আত্মশুদ্ধি। ভেতরে লাইটিং আর মুভিং পিলারগুলো দেখে তোমরা অবাক হবে। মাতৃ প্রতিমা এবার।